যেদিন স্যারের মুখে প্রথম শুনেছিলাম যে থার্ড ইয়ারে আমাদের ট্যুরে কক্সবাজার নিয়ে যাওয়া হবে, ওদিন থেকে ভাই কি পরিমাণ যে এক্সাইটেড ছিলাম।
আর
দেখতে দেখতে সেই অনাকাঙ্ক্ষিত দিনটা আমরা পারও করে চলে এসেছি। আর নভেম্বরের নয় তারিখে আমাদের জার্নি স্টার্ট।
হয়।
বিকেল পাঁচটায় বাস ছাড়ার কথা থাকলেও আমাদের বাসটা ছেড়েছিল ছয়টার সময়। আর এটা হচ্ছে আমাদের ট্যুরের বাস।
আমি
যেহেতু বাসা থেকেই বাসে চড়েছিলাম, তাই আমি বাসের ভিতরটা সেরকম ভাবে ভিডিও করতে পারি নাই।
আর আমরা সবাই
খুবই এক্সাইটেড ছিলাম, আমাদের দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। এর মধ্যে আমরা কিছু টুকিটাকি খেয়ে নিচ্ছিলাম।
আর
এইদিকে পোলা পান্ডা তো একদম ধুমায় নাচানাচি করতেছিল। নাচানাচি করতে করতে আমরা ঢাকার দিকে চলে এসেছিলাম।
আর এই জায়গা
তো আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে উত্তরা। শুধু তো বাসের ভিতরে চিত্র দেখালেই হবে না, বাইরের পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে মনে হয় দিনের ঢাকা দেখার থেকে রাতের ঢাকা দেখা বেশি মজা।
আমার চলেন। দেখতেছিলাম
দেখতেছিলাম ঢাকা শহর, কিন্তু মনে মনে ভাবতেছিলাম কখন যে কক্সবাজার পৌঁছাবো আর কখন যে সাগর দেখব।
এখন
যে এই জায়গা দেখতেছেন, এই জায়গা তো আমার মনে হয় সবাই চিনে, কারো না কারো ফ্যামিলির একটা হইলেও মানুষ এইখানে আসছে, আর তার জন্য আপনারা সবাই আসছেন।
এর মাঝ
মাঝখানে আমি আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমার বান্ধবী আমাকে ডাক দিয়েছিল মেঘনা নদী দেখানোর জন্য। এটা হচ্ছে মেঘনা নদী, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদের সাথেও শেয়ার করা যাবে।
দেখতে দেখতে আমরা
আমরা সবাই কুমিল্লা চলে এসেছিলাম, আর কুমিল্লায় আমাদের রাতের খাবারের জন্য ব্রেক দেওয়া হয়েছিল। এখানে আমাদের জন্য বুফে ডিনারের ব্যবস্থা করা হয়েছিল। আমরা সবাই ফ্রেশ হয়ে খেতে বসে গিয়েছিলাম। খাবারের মেনুতেও প্রায় চার পাঁচ ধরনের আইটেম ছিল। আর এদিকে আমরা সবাই বসেছিলাম একটা টেবিলে, আর ওই পাশে টেবিলে আমাদের বন্ধুরা বসেছিল। আর এটা হচ্ছে খাবার, আমি নিয়েছিলাম ভাত, একটা মুরগির মাংস আর সালাদ। তখন মনে হয় সময় ছিল বারোটা কিংবা সাড়ে বারোটা। এত রাতে আসলে আমার খাওয়ারও কোনো ইচ্ছা ছিল না। এদিকে আমার বন্ধু তার খাওয়া শেষে হচ্ছিল না, সে খুব মজা করে খাচ্ছিল।
তাই ভাবলাম আমার বন্ধু
বন্ধুটাকে একটু ভিডিও করে নেই। এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বাইরে চলে এসেছিলাম। বাইরে এসে একটু হাওয়া বাতাস খাচ্ছিলাম।
এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের ভিউ। এখানে প্রায় অনেকগুলো বাস থেমেছিল। আমাদের হোটেলের নাম হচ্ছে খন্দকার ফুড গ্যালারি। চারপাশে খুবই জাঁকজমক পরিবেশ ছিল, দেখে বোঝাই যাচ্ছিল না যে এত রাত হয়েছে।
এটা হচ্ছে আমাদের ট্যুরের বাস। তখন যেহেতু দেখাতে পারিনি, তাই ভাবলাম এখন একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আমাদের মনে যেরকম রং, আমাদের বাসটারও সেরকমই রং।
এরপরে একটা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি কক্সবাজার চলে এসেছি। আর তখনও চারপাশে ঘুটঘুটে অন্ধকার ছিল।
তাই আশেপাশের কোনো কিছুই দেখতে পারি নাই। আশা করি এই জায়গা আপনারা সবাই চিনেন, তাই আর নামটা নাই বললাম। যাই হোক, আমরা ভোর পাঁচটার সময় কক্সবাজার পৌঁছে গিয়েছিলাম। তখন আশেপাশে তেমন মানুষ ছিল না, হয়তো যারা আমাদের মতো এসেছিল তারাই ছিল।
আর
আমাদের জন্য যেহেতু আগে থেকে হোটেল বুকিং করা ছিল, আমাদের তেমন কোনো প্যারা ছিল না। আমরা শুধু বাস থেকে নেমেছিলাম আর আমাদের হোটেলে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের হোটেল গ্যালাক্সি রিসর্ট।
এরপর আমি আর আমার বন্ধু ম্যামকে ফলো করতে করতে যাচ্ছিলাম হোটেলের ভিতর দিকে। তখন বাজে পাঁচটা বিয়াল্লিশ। আমার বন্ধুরা সবাই এখনো এসে পৌঁছাতে পারেনি, তাদের জন্যই অপেক্ষা করতেছিলাম যে কখন আসবে।
আমরা
এদিকে স্যারও আসেনি, স্যার হচ্ছে ওদের সবাইকে নিয়ে আসতে গেছিল।
এরপর এক এক করে সবাই চলে আসছিল। আর এগুলো হচ্ছে আমার বন্ধু বান্ধবীরা। সবাই আসার পর স্যার আমাদেরকে ঠিক করে দিচ্ছিল যে কে কার সাথে থাকবে, এক রুমে কয়জন করে থাকবে, আর সকাল কয়টার সময় আমাদের ব্রেকফাস্ট, সবকিছু আমাদের বলে দিচ্ছিল।
এরপর
সবাই সবার রুমে চাবি নিয়ে তাদের রুমে চলে যাচ্ছিল। আমাদের রুম নাম্বার ছিল পাঁচশো পাঁচ, পাঁচতলায়। আর এটা হলো একদিনের জন্য আমাদের রুম। আমাদের রুমটা ছিল পাঁচতলায়। আমাদের এটা হচ্ছে রুমের বাইরের ভিউ।
আমাদের রুমের বাইরে খুব সুন্দর একটা বেলকনি ছিল, এই যে এই বেলকনি, এটা অনেক সুন্দর ছিল। আর ওই পাশে হচ্ছে আমাদের আরো বান্ধবীর কাছে।
চলেন এবার আমাদের রুমের ভিতরের দৃশ্যটুকু দেখায়। এটা হচ্ছে আমাদের রুমের ভিতরের ভিউ, খুবই সুন্দর ছিল রুমটা, একদম টিপটপ।